হিন্দু ছেলেদের সাথে মুসলমান মেয়েদের প্রেম। এখন আমরা আলেম ওলামারা আজকে একটা মাহফিল হইল, মাহফিলের মধ্যে নসিহত করলাম, মাহফিল বৎসরে একটা, আর দিনে রাত্রে 24 ঘন্টা প্রেম শিক্ষা দেওয়া হয়। তো একদিনের নসিহতে এই ছেলে মেয়েগুলি প্রেম থেকে কিভাবে ফিরবে আপনি আমার হিসাব দেন। ভারতীয় যত চ্যানেল আছে সব চ্যানেলগুলোর মধ্যে প্রেম শিক্ষা দেওয়া হয়। নাটক আর সিনেমার মাধ্যমে গল্পের মূল বিষয় থাকে প্রেম। একটা ছেলে আর মেয়ে মা মাতা পিতাকে ফাঁকি দিয়া কিভাবে প্রেম করবে। বড়ই আশ্চর্য, বড়ই পরিতাপের বিষয়। আপনি আমার ঘরে সেকেন্ডে সেকেন্ডে, মিনিটে মিনিটে, ঘন্টার ঘন্টা, দিন রাত এমন কোন সময় অতিবাহিত হয় না যে ভারতীয় চ্যানেল চলে না। ভারতীয় চ্যানেলের মূল প্রতিপাদ্য বিষয় হলো পারকিয়া। পারকিয়া তো যদি পারকিয়া হইতো, এর চেয়ে আরো জঘন্য বিষয় হলো পুত্রবধূ শ্বশুরের সাথে কিভাবে পারকিয়া করে, ভাই বোন কিভাবে তাদের মধ্যে অবৈধ রিলেশন হয়। একটা পুত্রবধূ, একটা বাড়ির স্ত্রী, সে বাহিরে কিভাবে যাবে, কিভাবে ফাঁকি দিয়া, মানুষের চোখ ফাঁকি দিয়া প্রেম প্রীতি করবে, অবৈধ রিলেশন করবে, এগুলি প্রতিটা চ্যানেল শিক্ষা দেয়, প্রতিটা নাটকে শিক্ষা দেয়, প্রতিটা ছায়াছবি শিক্ষা দেয়। তো আমাদের ঘরে সব সময় অধিকাংশ পরিবারে জামাই বিদেশ, বাড়িতে টেলিভিশন আছে, মহিলারা রিমোট টিপে টিপে বিভিন্ন চ্যানেল দেখতেছে, নাটক দেখে, সিনেমা দেখে। এই সবগুলার মূলে হইল প্রেম প্রীতি, অবৈধ প্রেম প্রীতি। ওয়াজ নসিহত আমরা যতই করি না কেন, ওয়াজ নসিহত আমরা যতই করি না কেন, আলেম ওলামারা যতই নসিহত করেন, 365 দিনের মধ্যে ওয়াজ মাহফিল একদিন, আর 365 দিনের 364 দিনের প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড, প্রতিটা দিন, প্রতিটা রাত্র মুসলমান ছেলে মেয়ে, এমনকি বৃদ্ধ পুরুষ, বৃদ্ধ মহিলা, বাড়ির পুত্রবধূ, বাড়ির মেয়ে, সবাই এই অবৈধ রিলেশনের ছবি আর কাহিনী দেখে।
এমত অবস্থায় আমাদের এই ঘুণে ধরা সমাজকে আমরা কিভাবে শুধরাবো? প্রেম প্রীতি আর অবৈধ রিলেশন বাড়তে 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 সমাজের অবক্ষয় শুরু হইতে হইতে এটা এই পর্যায়ে গিয়েছে যে এখন হিন্দু ছেলেদের সাথে র আর ইসকন এর উগ্রবাদী হিন্দু সন্ত্রাসীদের টার্গেটে পরিণত হয়েছে আমাদের মুসলিম মেয়েরা। দিনের পর দিন, প্রতিটা দিন, প্রতিটা নিউজে এই গল্পগুলি, খবরগুলি আমরা পড়তেছি। আমরা বুঝতেছি না এই সমাজকে আমরা কিভাবে পরিবর্তন করব, এই সমাজকে আমরা কিভাবে আল্লাহ আল্লাহ রাসূলের দিক নির্দেশনায় নিয়ে আসব। আজকে শিক্ষা থেকে নিয়ে সব বিষয়ে আমাদের দরকার কুরআন ও সুন্নাহর আলোকে চলে আসা। আজকে যদি নভেল, নাটক, সিনেমা এগুলি বন্ধ না করা হয়, এগুলি দেখা বন্ধ না করা হয়, তাহলে আমাদের যে সংস্কৃতি আছে এই সংস্কৃতি পর্যন্ত আমরা ভুলে যাব। একটা মুসলিম ছেলে ও মাই গড কথাটা কোত্থেকে শিখলো? এইটা তো কোনো বইয়ের মধ্যে নেই, এগুলা মাস্টাররাও শিক্ষা দেয় নাই। আমাদের দেশের যারা নভেল নাটক করে, যারা সিনেমা করে, এরা এই খ্রিস্টানদের, আমেরিকানদের, ইউরোপীয়দের কৃষ্টি কালচার, তাদের ডাক, এগুলি সিনেমার মধ্যে, নভেলের মধ্যে নিয়ে এসেছে। ওয়াও! আমরা যেখানে ইয়া আল্লাহ বলতাম, সুবহানাল্লাহ বলতাম, ওই জায়গাগুলি দখল করে নিয়েছে এখন ওয়াও, এক্সিলেন্ট। আমাদের সমাজকে আমূল পরিবর্তনের জন্য প্রয়োজন যত ধরনের অপসংস্কৃতি আছে সবগুলার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা। প্রত্যেকটা গার্জিয়ানকে এই দায়িত্ব পালন করতে হবে। আমার ছেলে কোথায় যায়, আমার মেয়ে কোথায় যায়, আমার মেয়ে কোনো হারাম রিলেশনে আছে কিনা। প্রত্যেকটা পরিবারে ভারতীয় চ্যানেলগুলা বন্ধ করতে হবে, নভেল নাটকগুলা বন্ধ করতে হবে, নতুবা এই সমাজকে বাঁচানো সম্ভব হবে না। আল্লাহ তাআলা আপনি আমাকে সকলকে এই ধরনের অপসংস্কৃতি থেকে মুক্ত থাকার এবং মুসলিম মা বোনদেরকে পর্দা আখলাক মেনে চলার তৌফিক দান করুন, সবাই বলে আমিন।